খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ রবিবার 20 তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মুর্শিদাবাদ অশান্তির আঁচ বালুরঘাটেও, কোনো গুন্ডামি মস্তানি চলবে না। বালুরঘাটে পুলিশকে কড়া হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। ভাঙড়ে তৃণমূল পার্টি অফিসে আগুন, ভাঙচুর, শাসক দলের কাঠগড়ায় আইএসএফ, তদন্তে পুলিশ। মমতাতেই আস্থা, 21শে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত চাকরিহারাদের ঐক্যমঞ্চের। রাজ্যকে বাংলাদেশে পরিণত করার চেষ্টা চলছে, অ্যাকশন চাই, হুঙ্কার শুভেন্দুর। বললেন, হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। পদত্যাগ করুন, সোজাসুজি টিএমসির এদের বলেই দিলেন দলেরই এমপি। লক্ষ্মীর ভাণ্ডার চাই না, নিরাপত্তা দাও গো, মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বৃদ্ধার। খড়গপুরে মাটি চাপা পড়ে দুই ঠিকা শ্রমিকের মৃত্যু, দিনভর বিক্ষোভের পর সন্ধ্যায় উদ্ধার দেহ। মর্মান্তিক, বিয়েবাড়ি থেকে ফেরার পথে খাদে পড়ল গাড়ি, উত্তরাখণ্ডে মৃত 5। ফের সন্দেশখালীতে উত্তেজনা, তৃণমূল কর্মীদের রাস্তায় ফেলে মার, কাঠগড়ায় বিজেপি। বাহানা নয়, ব্যবস্থা চাই, খুনিরা প্রকাশ্যে ঘুরছে, বাংলাদেশে হিন্দু নেতা খুনে কড়া বার্তা দিল্লির। যদি কিছু ঘটে নিজে দাঁড়িয়ে রক্ষাকালী মন্দিরে পাহারা দিলেন কাশিম সিদ্দিকী। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তির আঁচ এবার বালুরঘাটে। শনিবার দুপুরে জেলা শাসকের দপ্তরের সামনে বিজেপির মিছিল ঘিরে ধুমধুমার পরিস্থিতি। বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিলে সামিল হয়েছিলেন জেলার বহু বিজেপি কর্মী সমর্থক। তারা জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছতে পুলিশ হাই সিকিউরিটি জোন বলে বাধা দেয়, ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়। কিন্তু সেই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিজেপি কর্মীরা। পুলিশ আটকালে সেখানেই কার্যত হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি মুহূর্তের মধ্যে একেবারে চরম উত্তেজনাকর হয়ে ওঠে। লাঠিচার্জের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। বেশ কিছুক্ষণ ধরে এ নিয়ে উত্তপ্ত হয়ে রইল বালুরঘাটের জেলা শাসক দপ্তর। রাজ্যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরিহারা এবং মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তির মতন ঘটনার প্রতিবাদে শনিবার বালুরঘাট শহরে মিছিলের ডাক দিয়েছিলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। মহকুমা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি ছিল তাদের। এই দপ্তরটি জেলা শাসকের কার্যালয় চত্বরে। বিজেপির এই কর্মসূচি ঘিরে আগাম নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়। এমন হাই সিকিউরিটি জোনে বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়। এদিন দুপুর 2টো নাগাদ বালুরঘাটের মাদার টেরেসা মোড় থেকে বিজেপির মিছিল বের হয়। সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিলে অংশ নেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। গোটা শহর ঘুরে জেলা শাসকের দপ্তরের সামনে তা পৌঁছতেই পুলিশ মিছিল আটকায়। অভিযোগ, কয়েকজন বিজেপি কর্মী বাঁশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করে। তাদের রুখতে পুলিশ মৃদু লাঠিচার্জ করে সাময়িকভাবে। এরপরেই পরিস্থিতি তপ্ত হয়ে ওঠে। সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতারা এগিয়ে এসে মহকুমা শাসকের দপ্তর ঘেরাওয়ের জন্য জেলা শাসকের কার্যালয়ে ঢোকার চেষ্টা করে। পুলিশি বাধার মুখে পড়ে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এরপর পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে বলে অভিযোগ। তাতে বেশ কয়েকজন বিজেপি সমর্থক জখম হন বলে দাবি দলের। এ নিয়ে সুকান্ত মজুমদারের দাবি, আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম। চাকরিহারা এবং মুর্শিদাবাদের ওয়াকফ অশান্তির প্রতিবাদে আমাদের এই কর্মসূচি ছিল, কিন্তু পুলিশ আমাদের মিছিল আটকে অশান্তি তৈরি করছে। তবে আমরা মহকুমা শাসককে স্মারকলিপি জমা দেবই। ভাঙড়ের তৃণমূল পার্টি অফিসে আগুন এবং ভাঙচুর, অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভাঙড় 2 নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায়। অভিযোগ, শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের ওই পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতী। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগানোর আগে পার্টি অফিসের মধ্যে থাকা দলীয় নেতৃত্বের ছবি ছিঁড়ে ফেলা হয়। ভিতরে একটি ক্যারাম বোর্ডও ছিল, সেটিও ভেঙে খালি ফেলে দেওয়া হয়। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ সমর্থকরাই আগুন লাগিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় উত্তর কাশীপুর থানার পুলিশ। কিছু সময়ের মধ্যেই বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে। শুরু হয়েছে তদন্ত। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদের। এদিকে গোটা ঘটনায় তৃণমূলের তরফে আইএসএফ এর দিকে আঙুল তোলা হলেও আইএসএফ এর তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেছে, আইএসএফ এর দুষ্কৃতীরা বারে বারে এই কাণ্ড করছে। আগেও এই পার্টি অফিসকে টার্গেট করা হয়েছিল। গতকাল রাতে এখানে আগুন লাগানো হয়েছে। অন্যদিকে দলীয় বৈঠক সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনা ঘুটিয়ারি শরীফের। নারায়ণপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতি এবং পঞ্চায়েত সদস্য বাবুলাল লস্কর এবং তার এক সঙ্গী আজিলুল লস্করকে মারধর করার অভিযোগকে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রিয় দর্শক, Durgapur Sangbad, সত্যের সন্ধানে নির্ভরযোগ্য সংবাদ আপনার পাশে। আজকাল অনেকেই ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু আমরা শুধুমাত্র সত্য এবং যাচাই করা খবরই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কোনো পক্ষ নয়, শুধুই প্রকৃত সংবাদ। আমাদের লক্ষ্য 1000 লাইক। যেই জেলা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে, সেই জেলার খবর আমরা আরও বেশি কভার করব। আপনি কোন জেলা থেকে শুনছেন, কমেন্টে জানান।
মুখ্যমন্ত্রীর কথায় আস্থা রেখে আপাতত নবান্ন অভিযান স্থগিত করলেন চাকরিহারারা। শনিবার হাওড়া ও কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি লিখে এই সিদ্ধান্তের কথা জানালেন তারা। চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের তরফে অন্যতম আহ্বায়ক দেবাশিস বিশ্বাস নিশ্চিত করেছেন, আগামী 21শে এপ্রিল তাদের যে নবান্ন অভিযান হওয়ার কথা ছিল তা আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিবের সঙ্গে আলোচনার টেবিলে বসার পরেই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দেবাশিসবাবু। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন এ রাজ্যের 25,752 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী। তাদের হাহাকারে ভারী কলকাতা সহ এ রাজ্যের বিভিন্ন প্রান্ত। চাকরি প্রার্থী ও চাকরিহারাদের ঐক্য মঞ্চ গড়ে এ নিয়ে আন্দোলনে নেমেছেন তারা। এই পরিস্থিতিতে গত 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সমাবেশে যোগ দিয়ে ভুক্তভোগীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। জানিয়েছেন, যোগ্য চাকরিহারাদের চাকরির ব্যবস্থা করবেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে। আগামী 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে। যদিও পরবর্তী সময়ে শীর্ষ আদালত নিয়োগের সময়সীমা বাড়িয়ে চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত করে। অন্যদিকে এসএসসির তরফেও জানানো হয়, যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করে প্রকাশ করা হবে 21শে এপ্রিল। মুখ্যমন্ত্রী ও এসএসসির প্রতিশ্রুতি এবং শীর্ষ আদালতের রায়, তিন আশ্বাসের পর আস্থা বাড়ে চাকরিহারাদের। তারা 21শে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত ঘোষণা করে। চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের অন্যতম আহ্বায়ক দেবাশিস বিশ্বাস জানিয়েছেন, আমরা সাময়িকভাবে নবান্ন অভিযান স্থগিত রাখলাম। হাওড়া সিটি পুলিশ এবং কলকাতা পুলিশকে চিঠি লিখে আমরা তা জানিয়েছি। মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলে তারা আমাদের কথা শুনবেন বলেই আশা। সেটাই আপাতত আবেদন জানাবো। আলোচনার পর আবার পরবর্তী কর্মসূচি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিহিংসার আগুনে তপ্ত মুর্শিদাবাদ, মালদা। মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে শনিবার কলকাতার পথে নামলেন শুভেন্দু অধিকারী। এলগিন রোডে নেতাজি ভবন থেকে মিছিল করে বিজেপি। মিছিল শেষে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী নেতা বলেন, হিসেব কষে হিংসা হয়েছে মুর্শিদাবাদে। যেসব আসনে বিজেপির ভোট বেশি সেসব জায়গায় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন। শুভেন্দুর কথায় রাজ্যকে বাংলাদেশে পরিণত করার চেষ্টা চলছে। কেন্দ্রীয় বাহিনী সরলেই আবার ফিরবে আতঙ্ক। মুর্শিদাবাদ থেকে পালিয়ে এসেছেন 10,000 হিন্দু। সাংবিধানিক সংস্থাগুলিকে শুধু দেখলেই হবে না, আমরা চাই শুধু অ্যাকশন। এদিন হুঙ্কার দিয়ে শুভেন্দুর বক্তব্য, বৈষ্ণবনগরের ক্যাম্পকে ডিটেনশন ক্যাম্পে পরিণত করা হয়েছে। বলছে বাড়ি ফিরে যাও, ফিরবে কোথায়? সব পুড়িয়ে দিয়েছে। তৃণমূলের বিধায়ক, পুরপ্রধানের নেতৃত্ব সব পুড়িয়ে দিয়েছে। সিদ্দিকুল্লারা হিন্দু শূন্য করতে চায়, আরও অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা।
তিনি বলেন, 33% এক করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। হরগোবিন্দ চন্দন দাসের সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক। 26-এ ক্ষমতায় ফিরতে হবে। আগে বিক্রি হয়েছে চাকরি, এবার প্রশ্ন বিক্রির পথ খুলে গিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশে আছে বাংলাদেশেই। বাড়ি থেকে অপহরণ করে হিন্দু নেতাকে পিটিয়ে খুনের খবর প্রকাশ্যে এসেছে। ইউনুস জামানায় বাংলাদেশে ফের মৌলবাদী তাণ্ডব। বাসুদেবপুর গ্রামের বাসিন্দা ভবেশচন্দ্র রায় বাংলাদেশ পুজো উদযাপন পরিষদের বিড়াল শাখার সহ সভাপতি ছিলেন বছর 58-র ওই হিন্দু নেতা। পরিবারের অভিযোগ, দিনাজপুর জেলার ওই হিন্দু নেতাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে বাড়ির সামনে ফেলে দিয়ে চলে যায় দুষ্কৃতীরা। সংবাদপত্র ডেলি স্টারে প্রকাশিত হয়েছে এই খবর। পুলিশকে টু পাইস ফাদার মাদার বলে কটাক্ষ করে তীব্র বিতর্কের মুখে পড়েছিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। এবার তার রোষে তারই দল তৃণমূল কর্মীরা। কর্মসূচিতে গ্রাম প্রধানের একটা বড় অংশ হাজির হননি, আর তাতেই বেজায় চটে মঞ্চ থেকে এবার প্রধানদের পদত্যাগের নির্দেশ দিলেন সাংসদ। বললেন, ভালো না লাগলে প্রধান পদ থেকে পদত্যাগ করুন। তৃণমূলের রাজ্য নেতৃত্বের নির্দেশে বিধানসভায় ভোটের তালিকা যাচাইয়ের কাজ চালাচ্ছে তৃণমূল কর্মীরা। সেই যাচাইয়ের কাজ কিভাবে হবে তার নির্দেশিকা দেওয়ার জন্য কোথাও প্রশিক্ষণ শিবির, আবার কোথাও রাজনৈতিক কর্মশালা করছে বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্ব। এরপর শনিবার বাঁকুড়ার রায়পুরে তেমনই একটি রাজনৈতিক কর্মশালায় উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। সেখানে বক্তব্য রাখতে উঠে কর্মশালায় কতজন গ্রাম পঞ্চায়েত প্রধান এসেছে তা জানতে চান সাংসদ। হাতে গোনা কয়েকজন প্রধান উপস্থিত থাকলেও অনেকেই না থাকায় ক্ষুব্ধ হয়ে ওঠেন সাংসদ। এরপরেই মঞ্চ থেকে প্রকাশ্যে বলেন, প্রধান থাকব অথচ কাজ করব না বা দলের সভায় আসব না, এমন প্রধান আমাদের দরকার নেই। তাদের পদত্যাগ করতে বলে দিন। নতুন পঞ্চায়েত প্রধান আমরা তৈরি করে দেব। পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সভাপতিরা ওই কর্মশালায় এসেছেন কিনা খোঁজ নিয়ে সাংসদ স্থানীয় ব্লক সভাপতিকে নির্দেশ দেন, যারা আসেননি তাদের কাছে কৈফিয়ত তলব করে নেবে। পরে নিজের বক্তব্যের সমর্থনে সাংসদ অরূপ চক্রবর্তী বলে, দলের টিকিটে জিতে গ্রাম পঞ্চায়েত প্রধান হবে আর দলের ভোটার লিস্ট যাচাইয়ের কাজ না করে পঞ্চায়েতে বসে থাকবে, তা চলবে না। হিন্দু হওয়া কি অপরাধ? সিবিআই তদন্ত চাই, স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই। হাতে প্ল্যাকার্ড রেখে এভাবেই পথে নামলেন মুর্শিদাবাদের মহিলারা। আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের। একটাই কথা, লক্ষ্মীর ভাণ্ডার নয়, নিরাপত্তা চাই আমাদের। ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি, জঙ্গিপুর সহ একাধিক জায়গা। সাধারণ মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, দোকান পুড়িয়ে দেওয়া হয়। খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন প্রচুর মানুষ। তবে পয়লা বৈশাখের আগে থেকেই পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়, কিন্তু এলাকার মহিলাদের আতঙ্ক কাটছে না। আর কয়েকদিন পর বিএসএফ চলে যাবে, তখন কি হবে তা ভেবেই কুলকিনারা করতে পারছেন না তারা। এরপর শনিবার উপদ্রুত এলাকাগুলি পরিদর্শনে পৌঁছন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এলাকা পরিদর্শনে গিয়েছে জাতীয় মহিলা কমিশনও। আর তাদের দেখে কার্যত আরও কান্নায় ভেঙে পড়েছেন মহিলারা। স্থানীয় বিএসএফ ক্যাম্প চাই, লিখে পথে নেমেছেন তারা। এক বৃদ্ধা কার্যত কাঁদতে কাঁদতে বললেন, আমাদের আর কিছুই চাই না, নিরাপত্তা চাই, খুব ভয় আছি। আরও এক মহিলা বলেন, দুয়ারে সরকার চাই না, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা বাড়িতে থাকতে পারছি না, ঘুমোতে পারছি না, একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, নয়তো আমরা বাঁচতে পারবো না। আরও এক মহিলা বলেন, কি করব বলুন, আমাদের সব ছারখার হয়ে গেল, সবটা লুট করে নিয়ে চলে গিয়েছে। মাটি চাপা পড়ে দুই ঠিকা শ্রমিকের মৃত্যু, উত্তেজনা, বিক্ষোভ, দিনভর চাঞ্চল্য খড়গপুর গ্রামীণ থানার চাঙ্গুয়াল এলাকায়। শনিবার সকালে একটি ধাতুর কারখানায় মাটি চাপা পড়ে দুই ঠিকা শ্রমিকের মৃত্যু হয়। ঘটনায় ক্ষুব্ধ অন্যান্য শ্রমিকরা সঙ্গে সঙ্গে বিক্ষোভ দেখানো শুরু করে, যার জেরে দিনভর উত্তপ্ত ছিল গোটা এলাকা। জানা গিয়েছে, মৃতদের নাম তাপস জানা, বয়স 40, এবং রাহুল মিদ্যা, বয়স 27। তাপসের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর এলাকায়। রাহুল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী থানার গোদপিয়াশাল এলাকার বাসিন্দা। কারখানায় স্তূপ করে রাখা মাটি চাপা পড়ে মৃত্যু হয় ওই দুই ঠিকা শ্রমিকের। চাঙ্গুয়াল এলাকায় ওই কারখানার 6 নম্বর ইউনিটের সম্প্রসারণে কাজ চলছে। কয়েকজন শ্রমিকের সঙ্গে ভিত তৈরির কাজ চলছিল ওই দুজনেরও। সে সময় হঠাৎই মাটি চাপা পড়ে যান তাপস ও রাহুল। অনেক চেষ্টা করেও তাদের উদ্ধার করতে পারেননি বাকি শ্রমিকরা। এরপরেই কর্মস্থলে নিরাপত্তার দাবি এবং মৃত দুজনের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন উপস্থিত শ্রমিকরা। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মৃতদেহ উদ্ধার করতে বাধা দেন বাকি শ্রমিকরা। সন্ধ্যার পর কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় জটিলতা কাটে। জানা গিয়েছে, দীর্ঘ টালবাহানার পর কারখানা কর্তৃপক্ষ যে পরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করে, তাতে সন্তোষ প্রকাশ করেন বিক্ষোভকারী শ্রমিকরা। এরপরে মৃতদেহ দুটি উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ ব্যাপারে ভাস্কর চৌধুরী নামে কারখানার এক আধিকারিক বলে, শ্রমিকদের দাবি মতন পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। আশ্বাস পাওয়ার পর শ্রমিকরা বিক্ষোভ তুলে নিয়েছে। মৃতদেহ দুটি খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আনন্দ মুহূর্তে বদলে গেল বিষাদে। বিয়েবাড়ি থেকে ফেরার সময় গভীর খাদে পড়ল গাড়ি, মৃত্যু পাঁচজনের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডের চামলি জেলার বিরহি নিমজুলা রোডে। খারাপ আবহাওয়ার জন্য উদ্ধার কার্য বিলম্ব হচ্ছে, খবর অনেক পরে এসেছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতরা প্রত্যেকেই হারমানে জেলার বাসিন্দা। তারা গাড়ি করে নিজমুলায় একটি বিয়েবাড়ি থেকে বাড়িতে ফিরছিলেন। সে সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে 100 মিটার গভীর খাদে পড়ে যায় যাত্রী বোঝাই গাড়ি। ভারী বৃষ্টিপাতের জন্য উদ্ধার কার্যে দেরি হচ্ছে। জেলাশাসক সন্দীপ তিওয়ারি জানিয়েছেন, ঘটনাস্থলে পৌঁছেছে এসডিআরএফ এর দল। পুলিশ ও প্রশাসন উদ্ধার কার্যে হাত লাগিয়েছে, কিন্তু লাগাতার বৃষ্টি ও খারাপ পরিস্থিতির জন্য উদ্ধার কার্যে বাধা সৃষ্টি করছে। ঘটনায় উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি শোক প্রকাশ করে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছেন। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, নিজমুলায় গাড়ি দুর্ঘটনার খবর খুবই দুঃখজনক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃতদের পরিবার যেন শক্তি দেয়।
জেলা প্রশাসন এবং এসডিআরএফ এর দল ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। এদিকে জেলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। জেলা প্রশাসনের তরফ থেকে স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। খুব প্রয়োজন না হলে সাধারণ মানুষকে ট্রাভেল না করার অনুরোধ করা হয়েছে। তৃণমূল কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল সন্দেশখালী। কাঠগড়ায় বিজেপি। শনিবার সকালে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হামলায় সাত তৃণমূল কর্মী সমর্থক জখম হয়ে হাসপাতালে ভর্তি বলে খবর। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার বেলায় এই হামলার ঘটনা ঘটেছে বসিরহাটের সন্দেশখালী থানার জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের পাখিরালয়। এদিন বেলা 10টার পর ওই এলাকার চায়ের দোকানে বসে কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক চা খাচ্ছিলেন। অভিযোগ, সে সময় বিজেপি নেতা ইয়াবুক বৈদ্যর নেতৃত্বে একদল দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়। বাঁশ, লাঠি সহ একাধিক অস্ত্র দিয়ে তাদের বেধড়ক মারধর করা হয়। পরে হামলাকারীদের এলাকা ছেড়ে পালাতে হয়। পরে জখমদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই 7 জন ভর্তি রয়েছেন বলে খবর। ঘটনা জানাজানি হতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই শিবিরেই মারমুখী হয়ে ওঠে বলে অভিযোগ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় সন্দেশখালী থানার পুলিশ। বেশ কিছু সময়ের চেষ্টায় পরিস্থিতি আয়ত্তে আসে। তৃণমূলের তরফে দাবি, পরিকল্পিতভাবে ওই হামলা চালানো হয়েছে। যদিও বিজেপি সেই অভিযোগ মানতে রাজি হয়নি। তৃণমূল এই হামলা চালিয়েছে, পাল্টায় অভিযোগ করেছে গেরুয়া শিবির। বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য বলেন, জেলিয়াখালী পঞ্চায়েতের প্রধান সাইফুদ্দিন মোল্লার নেতৃত্বে আমাদের কর্মীদের ওপর হামলা চালানো হয়েছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদের নামে সম্প্রতি রীতিমতো তাণ্ডব চলছে মুর্শিদাবাদের বেশ কয়েকটি এলাকায়। এখনও পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি। আদালতের নির্দেশে টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। এনআইএ তদন্তের দাবিও উঠেছে। এই পরিস্থিতির মধ্যে মন্দিরে পাহারা দিতে দেখা গেল ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিককে। হুগলির ফুরফুরা শরীফে শুক্রবার পীরজাদাদের প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উজলপুকুর মোড় এলাকায় পীরজাদাদের তরফ থেকে সেই সভা করা হয়। ওই এলাকার পাশে রয়েছে একটি মন্দির, সেখানেই পাহারা দিতে দেখা গেল কাসেম সিদ্দিকীকে। একের পর এক পীরজাদা যখন মঞ্চে বক্তব্য রাখছেন, তখন সভাস্থল থেকে মাত্র 50 থেকে 75 মিটার দূরে ওই কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে পাহারা দিতে দেখা গেল তাকে। কাসেম সিদ্দিকীর দাবি, রাজ্যের বিভিন্ন প্রান্তে যেসব অশান্তির ঘটনা ঘটেছে, সেখানে কিছু কুচক্রী মাথায় টুপি পরে মন্দির মসজিদ লক্ষ্য করে ঢিল ছুঁড়েছে। পুলিশ উপস্থিত থাকলেও কাসেম সিদ্দিকীর দাবি, দুষ্কৃতীরা সব জায়গাতেই রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই মন্দিরের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। তিনি বলেন, ফুরফুরায় কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। এখানে হিন্দু ভাইরা আমাদের বাড়িতে গিয়ে ঈদ পালন করে। বিপদে আপদে আমরা একে অপরের পাশে দাঁড়াই। সভা শেষ না হওয়া পর্যন্ত মন্দিরের সামনেই ছিলেন তিনি। সভায় উপস্থিত হয়ে পীরজাদা সফিরে সিদ্দিকী জানিয়েছেন, আগামী 26শে এপ্রিল ব্রিগেডে প্রতিবাদ সভা রয়েছে, সেজন্যই ফুরফুরায় এই সভা আয়োজন করা হয়।
আগামী দিনে কি কি কর্মসূচি গ্রহণ করা হবে তার রূপরেখাও ঠিক করা হয় শুক্রবার। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।